শ্রমিক দিবসে INTTUC।
রাম নাম 100 টাকা পেট্রোলের দাম এই বিজেপি আর না। এই ভুকা পেটে রাম নাম, 100 টাকা পেট্রোলের দাম, এই বিজেপি আর না। এই ভুকা পেটে রাম নাম, 80 টাকা চালের দাম, এই বিজেপি আর না। তাই তো বলি, বিজেপি হটাও, বিজেপি হটাও।
কেন্দ্রীয় বিজেপি সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে কাজীপাড়া থেকে হাওড়া ময়দান মেট্রো পর্যন্ত হাওড়া জেলা সদর INTTUC ডাকে মহামিছিলে দলে দলে যোগ দিন। এই হাওড়া জেলা সদর INTTUC জিন্দাবাদ, বিধায়ক গৌতম চৌধুরী জিন্দাবাদ, উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী জিন্দাবাদ, বিধায়ক অরূপ রায় জিন্দাবাদ, বিধায়ক অরূপ রায় জিন্দাবাদ। অবিলম্বে সর্বনাশা শ্রম করতে হবে।
মহামিছিল চলছে। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে হাওড়া জেলা সদর INTTUC নেতৃত্বে মহা মিছিল চলছে। সর্বনাশা শ্রম কোড বাতিলের দাবিতে হাওড়া জেলা সদর।
বাবাইরা আগে দেখে নাও রাম।
সকলে একটু এগিয়ে আসুন ওখানে।
বলছিলেন, ভুল কিছু বলেননি যে শিকাগোর ঘটনার পর থেকেই পৃথিবীর বিভিন্ন দেশে কমিউনিস্ট পার্টি, বামপন্থী পার্টির পতাকা তৈরি হয়েছিল, পতাকার রং লাল।
আন্তর্জাতিক শ্রম দিবস আজকে আমাদের হাওড়া জেলা সদর INTTUC র সভাপতি অরবিন্দ দাসের উদ্যোগেই বিরাট মিছিল হচ্ছে, মহামিছিল। আমাদের জনপ্রিয় বিধায়ক হাওড়া উত্তরের গৌতম চৌধুরী মিছিলে রয়েছেন। আজকে এবারে মে দিবস অতি বেশি গুরুত্বপূর্ণ, তার কারণ মে দিবস হচ্ছে 8 ঘন্টা কাজের অধিকারের যে স্বীকৃতি। কেন্দ্রের বিজেপি সরকার আমাদের দেশের 29টা শ্রম আইন বাতিল করেছেন, 4টে লেবার কোড তৈরি করেছেন যে 8 ঘন্টা কাজের বদলে প্রয়োজনে 12 ঘন্টা কাজ করতে হবে। এবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু থেকে এর বিরোধিতা করেছেন এবং আজও শ্রম কোড যে চালু করা যায়নি তার প্রধান বাধা হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং মে দিবসে নতুন করে যে কে শ্রমিকের বন্ধু আর কারা শ্রমিক বিরোধী, সেই বার্তাটাও এবারের মে দিবসে আরো বেশি করে তাৎপর্যপূর্ণ।